No, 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 no.
বেশিক্ষণ দাঁড়িয়ে ক্যামেরা অন করছে, আইতেছে, কোনো ব্যাপার আছে? বৃষ্টি পকড়া ফোন আছে।
কোন জায়গাটা? ওরা চাবি আমি ওই জন্য তো জিজ্ঞাসা করলাম।
এ দাঁড়াও, দেখো সকাল থেকে কি করছে, ক্যামেরা হাতে বুঝে গেছে কিছু।
দেখি নিবা।
হুম, দেখ আমরা বাজারে যাবো এখন, এর জন্যই মালটা ক্যামেরা নিয়ে আইছে না। হ্যাঁ, এই জন্য তো বাইরে আনছিলাম, এই জন্য তো বাইরে আনছি।
আজকে কিন্তু রাগা দিছিস তোরা, রাগা দিছিস।
আমার আমার
কাজলগুলো মুচ্ছা দিয়া, তো কাজলগুলো মুচ্ছা দে।
মোছো মোছো মোছো, কাজল মোছো,
দাঁড়া,
মোছো কাজলটা মোছো।
লঙ্কা, এই লঙ্কা কি লঙ্কা জানোস তো?
ওই দেখ, ওই দেখ।
তো মজা নিতেছে মা, দাঁড়া, মা মজা নিতেছে, মারে ধর।
আমি রান্না বসেছি।
কয়টা ফোনটা?
তো রান্না বান্না আছে দে,
দেখতাছি যে তোরা কি সুন্দর খেলতো।
কাদার মাদা, কাদার মাদা।
মামি
মামি বাঁচাও, মামি, মামি বাঁচাও। মানে কি মেলা দিমু কোনো না ঠিক আছে।
ঘরে ফেলো না।
যাও, এমন আমার কি ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। চ চ, আজকে মামনি কিন্তু একদিন গেছে। এ ছাইগুলো কেন এখানে ছাই করছি কেন?
আরে ওকে ধরো না, আজকাল যে ভাই বোনের যুদ্ধ চলছে।
এখানে ছাইটা করেছি কেন? বেশিক্ষণ দাঁড়াইতে নাই, শুভ কাজে দেরি করতে নাই।
তুমি কি রঙ্গ করবে কি? ব্যাগ টেনে আনতে।
Oh no!
তোমাকে আমি কিছু করেছিলাম? তুমি তো ওকে আনতে বলেছো, তাই ওকে এনে দিয়েছি। কোন জায়গাটা আমি বুঝবো?
ওই এখানে মুছো, এখানে মুছো, মুছো। এই ভালো লাগে না।
হ্যাঁ।
তার শুধু তার শুধু এই নোংরা জিনিস দিয়ে থাকো, খেলাধুলা কাজ প্রতিশোধ।
একমাত্র জ্যোতি জ্যোতি ছাড় পেয়ে গেল, একমাত্র বাচ্চা।
মামা
আর তাকে মেটে করে দোকান নিয়ে।
বৃষ্টি, মাকে তুমি ধরো, মাকে ধরো, আমি করতেছি। মা চোখ দিয়ে ইশারা দিচ্ছে তোমাকে দেওয়ার জন্য।
না না, এই আমগুলো দিও না, আমগুলো দিও না।
এ হোলি হে, এ হোলি, এ হোলি হে, হোলি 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 হোলি। দে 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 দে।
দুজনে গেছে একবারে। এ মা,
আমার আর দল লাগে, আমার আর দল লাগে।
হ্যাঁ
আমি এসে তোমাকে দেখছি।
হ্যাঁ,
ধরো ধরো, ধরবি না, ধরবি না, ধরবি না,
এ মা ব্যথা না পায়,
কেন ধরুন না,
ধরবি না। আমার একবারে
বৃষ্টি ব্যথা পাবো কিন্তু।
আরে ধরো, আর টাকা পারবো।
কার কারে ধরতে?
ধরো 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 ধরো, না না, তারা ধরো তারা ধরো তারা ধরো তারা ধরো,
আমার লগে পারবো। ধরো।
এ সব দুই হাতের মাঝখানে মা পড়ে গেছে।
আরে ধরো, ধরো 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 ধরো, মামুন ধরো ধরো
ধরো।
ধরো ধরো ধরো,
আমি মজা নেই, আমি মজা নেই।
ধরো।
কার পা ধরতে কও না আমারে কও।
মামুনি রে, মামুনি, আমি সাফাই,
মামুনিকে।
মামুনি নি, মামুনি নি।
আমি এসে আমি দেখতে। হ্যাঁ, তুই কি দেখতে হচ্ছে এখানে? তুই কি দেখতে হচ্ছে এখানে? ধরো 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 ধরো, ফালাও ফালাও,
এ উল্টে পড়বো রে, এইভাবে পড়ে কেউ?
ধরো।
ধরো ধরো, চিৎকার চিৎকার চিৎকার, আরে চিৎকার চিৎকার, ধরো, হাত ধরো হাত ধরো।
হ্যাঁ না, কোমরটা ভেঙে পুরি পড়েছে। পা এদিক দিয়ে ফেলতে হয় গো।
গতরে তেল আছে গো।
জল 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 আনো, জল আনো।
আমি জল
না দোস্তি ওই
তাদের জলটা নিয়ে আসো।
ওই দাও দাদু দাও, কি দেবো?
তুই আমাকে ধরেছিলিস? হ্যাঁ, আমাকে না ধরতে আমি কিচ্ছু বলিনি।
ইস রাম, ইস
সর সর।
আসো আসো, নিয়ে আসো।
ইস রামা, আমার গায়ে দাও তাকে, আমার গায়ে দাও, দাও দাও।
চ্যাংদোলা করে পাছাস রাও। পালা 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 পালা।
দে মা, কেউ দেয় না, কেউ দেয় না।
কে কি দেবো? তোদের ঠান্ডা লাগছে না?
আমি একটু উঠে দাঁড়া। ও বাবা, ও আমি হাঁপিয়ে গেছি।
আমার খুব হাসাছিল রে।
কাদা খেলা
কি বাবা,
মা দাও, ভালো না।
পেটে লাগছে।
চড়ক গাছ, চড়ক গাছ ঘুরছে।
ইয়েস।
এখন আরো ধরো, আরো ধরো।
এই স্টার্ট করছে আগে। এই নগরে বেরিয়েছে, আমরা এখানে কাদা খেলছি।
এই নগর নগর এখানে দিয়ে কাদা মাখিয়ে দেবো।
হ্যাঁ কি করছে অবস্থা
কেন এরকম করস তোরা মাইয়াটারা?
তো?
কি বাবা। আর তুমি সবার স্নান করিয়ে দেবো ওখানে। আমার কি এই মাকে সম্বর্ধনা দেওয়া হবে।
অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। ওয়েল ডান, অনেক ভালো খেলছে।
খুব সুন্দর আয়া বইছে।
দিদি তো কুয়ার জলটা নষ্ট করে, কুয়ার জলটা নষ্ট করে দিদি তো।
চলো মা।
এই সাইড থেকে থেকে
এ নগর বেরিয়েছে আমাদের এখান দিয়ে, দেখো।
এই বৃষ্টি কোথায় গেল? বৃষ্টি
ও সব ওইদিকে যাও যাও যাও, ভিতরে আছে, যাও।
No, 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 no.
তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও কেমন দিলাম। এখন তিনজনকে ফেলে একেবারে।
হ্যাঁ, ওই স্টার্ট করেছে, ওই ভূত হয়েছে বেশি।